আমাদের ওদিকে এরকম লস্যি পাওয়া যায় না। কাট দো, কাট দো বাস। আর এই দশাশ্বমেধ ঘাটই সব থেকে কিন্তু বেশি ভিড় হয় সন্ধ্যা আরতি দেখার জন্য। আর এই চার নম্বর গেটের বাঁ দিকেই রাস্তা হচ্ছে জ্ঞানব্যাপী মসজিদ যাওয়ার, সেই জ্ঞানব্যাপী মসজিদ কিন্তু এই দিকেই।
গত পর্বে আমি আপনাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে ট্রেনে করে আমার varanasi বা বেনারস পৌঁছানোর অভিজ্ঞতা। তার সাথে শেয়ার করেছিলাম গঙ্গার ধারে রাত্রিবাসের জন্য সুন্দর একটি হোটেলের ঠিকানা এবং পড়ন্ত বিকেলে নৌকায় করে বেনারসের বিভিন্ন ঘাটগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়েছিলাম। কিন্তু বেনারস মানেই যে নৌকায় করে ঘাট ভ্রমণ তা নয়। বেনারস মানে হলো গঙ্গার ঘাটে বসে সন্ধ্যা আরতি দেখা, সকাল সকাল বিশ্বনাথ মন্দিরে গিয়ে পুজো দেওয়া, ভারতের সবথেকে প্রাচীন শহরের প্রাচীন গলিতে গলিতে ঘুরে বেড়ানো এবং বিভিন্ন রকম সুস্বাদু খাবার খাওয়া। এছাড়া এই ঘোরা খাওয়ার মাঝে বিশ্বনাথ মন্দিরের নতুন করিডোরে বসে একটু জিরিয়ে নেওয়া। দিনটি ছিল ষোলোই জুলাই, ঘড়ির কাঁটায় তখন সকাল সাতটা। ঘুম থেকে উঠে স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম বাবা বিশ্বনাথ মন্দিরের দর্শনে।
ঘড়ির কাঁটায় সকাল আটটা, বেরিয়ে পড়েছি বাবা বিশ্বনাথের দর্শনে। আরও সকালে ওঠার কথা ছিল, মানে সকালে বেরোবার কথা ছিল, কিন্তু সে ঘুম ঘুম আর ভাঙে না।
এখানে আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা আগামী দিন বেনারস আসতে চলেছেন তাদের জন্য বলি, এই যে চৌরাস্তার মোড়টি দেখছেন, এই জায়গাটির নাম হলো গাদুলিয়া চক। বেনারসে যত বিখ্যাত জায়গাগুলি আছে সবগুলিকে যুক্ত করে এই চক। এখান থেকে আপনারা টোটো বা রিক্সা পেয়ে যাবেন বিভিন্ন জায়গা যাওয়ার জন্য। আর এখানে আছে একটি নন্দী মহারাজের মূর্তি, তাই অনেকে এটাকে নন্দী চকও বলে থাকেন। গাদুলিয়া চক থেকে বিশ্বনাথ মন্দিরের দূরত্ব খুব বেশি নয়, পায়ে হেঁটেও যাওয়া যায়।
আর এই যে মন্দিরের গেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কাশিরাজ কালী মায়ের মন্দির, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু এখানে দর্শন করতে পারেন, ঠিক আছে? আর এই গাদুলিয়া চকে কিন্তু আপনারা প্রচুর হোটেল পেয়ে যাবেন, ঠিক আছে? প্রচুর হোটেল, সেবাশ্রম এগুলো পেয়ে যাবেন। যে আর এই গাদুলিয়া চকে আপনারা যদি হোটেল নেন তাহলে একটা সুবিধা কী হবে বলুন তো, এখান থেকে আপনারা দশাশ্বমেধ ঘাট বা মন্দির এগুলো যেতে কিন্তু অনেক সুবিধা হবে, কাছাকাছি পড়বে সব কিছু। আর এখানে আসা মাত্রই আপনাদেরকে অনেকেই জিজ্ঞেস করবে দাদা রুম লাগবে কি না, ঠিক আছে? তো রুম নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই, আপনারা যদি রুম বুক না করেও আসেন তাহলেও কিন্তু আপনারা হোটেল পেয়ে যাবেন, কোনো চাপ নেই।
তারপর দশ বারো মিনিট হাঁটার পর পৌঁছে গেলাম নবনির্মিত বিশ্বনাথ মন্দিরের চার নম্বর গেটের সামনে।
তো আমি এখন বসে আছি বিশ্বনাথ মন্দিরে যে নতুন চার নাম্বার করিডোর, সেই করিডোরের সামনে, ঠিক আছে। আপনারা কিন্তু এখান থেকে বিশ্বনাথ মন্দিরে খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন, ভিড় খুবই কম, ঠিক আছে। আমি সবসময় বলবো আপনারা যদি বিশ্বনাথ মন্দিরে বিশ্বনাথ দর্শন করতে আসেন তাহলে সকাল সকাল আসবেন, যতটা পারবেন সকাল সকাল আসবেন, ঠিক আছে। ভিতরে খুবই কম লাইন। আর যদি আপনারা চান যে একদম লাইন দেবো না, লাইন না দিয়েই আমরা দর্শন করবো, তার জন্য কিন্তু ভিআইপি টিকিটের ব্যবস্থা আছে। আপনারা কিন্তু ভিআইপি টিকিট এখানে কেটে নিতে পারবেন। বিশ্বনাথ মন্দিরের ভিতরে গিয়েও কিন্তু কাউন্টার আছে, সেখান থেকে তিনশো টাকা টিকিট কাটতে পারবেন। এছাড়া বাইরে আছে যে মন্দিরের ট্রাস্ট, সেখান থেকেও কিন্তু আপনারা তিনশো টাকা টিকিট কেটে নিতে পারবেন। এছাড়া অনলাইন আছে, অনলাইন থেকেও কেটে নিতে পারবেন। তো সেই টিকিট কেটে আপনারা কিন্তু ভিআইপি লাইনে দাঁড়িয়ে, বিনা লাইনে দাঁড়িয়ে আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। আর এই চার নাম্বার গেট দিয়ে আপনারা আরামসে নর্মালভাবেও দর্শন করতে পারবেন। কিন্তু হ্যাঁ, সবসময় বলবো সকাল সকাল আসবেন, ঠিক আছে। সকাল যত সকাল সকাল আসতে পারবেন ভিড়ে কিন্তু কম পাবেন। আর পুজোর জন্য ফুল সামগ্রী কিন্তু একদম চার নাম্বার গেটের সামনেই পেয়ে যাবেন। প্রচুর দোকান আছে যেখানে আপনারা ফুল নিয়ে নিতে পারবেন, পঞ্চাশ টাকা থেকে শুরু বিভিন্ন রকম ফুল প্রসাদ পেয়ে যাবেন। আর মন্দিরের ভিতরে কিন্তু মোবাইল অ্যালাউ নেই, সেই জন্য ভিতরে দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখাচ্ছি। তো আপনারা যখন ভিতরে যাবেন আপনাদেরকে মোবাইল, ক্যামেরা, ব্যাগ এগুলো কিন্তু লকারে রেখে দিয়ে যেতে হবে। আর দেখতে পাচ্ছেন দোকানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন লকার আছে, এই লকারে আপনারা রাখতে পারবেন, কোনো পয়সা লাগবে না। কিন্তু তার বদলে আপনাদেরকে এখানে ফুল প্রসাদ নিতে হবে। পুজো দেওয়ার জন্য যে ফুল প্রসাদ এখান থেকেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে মোটামুটি পঞ্চাশ টাকা থেকে শুরু, মোটামুটি ফুল প্রসাদ এগুলো আড়াইশো টাকা, তিনশো টাকা, যতটা নিতে পারবেন আপনার সামর্থ্য অনুযায়ী। তো এখানেই সব কিছু কিন্তু ব্যবস্থা হয়ে যাবে। তারপর আপনারা চার নম্বর গেট দিয়ে ঢুকে আরামসে দর্শন করতে পারবেন। বারবার একটা কথা বলছি, আপনারা যখনই দর্শন করতে আসবেন যতটা পারবেন সকাল সকাল আসবেন। সকালে এলে কিন্তু এই গরমও কম, যা ওয়েদার প্রচণ্ড গরম, যত বেলা বাড়ছে গরম বাড়ছে আর ততটাই কিন্তু কষ্টকর, ঠিক আছে। সকাল সকাল আসবেন, লাইন কম পাবেন এবং তাড়াতাড়ি দর্শন হবে, খুব আরামসে দর্শন করতে পারবেন। এই যে বিশ্বনাথ মন্দির, বিশ্বনাথ মন্দিরের ডান সাইড দিয়ে একটু এগিয়ে গেলেই পেয়ে যাবেন অন্নপূর্ণা ভোজনালয়, যেখানে কিন্তু আপনারা মোটামুটি তিন টাইম ফ্রি প্রসাদ পাওয়া যায়, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু সেই অন্নপূর্ণা ভোজনালয়ে প্রসাদ গ্রহণ করতে পারেন। আর এই চার নম্বর গেটের বাঁ দিকেই রাস্তা হচ্ছে জ্ঞানব্যাপী মসজিদ যাওয়ার, সেই জ্ঞানব্যাপী মসজিদ কিন্তু এই দিকেই, ঠিক আছে। ভিতরে যাওয়ার অনুমতি নেই, বা যদি বা অনুমতি আছে মোবাইল কিন্তু অ্যালাউ নেই। দেখুন এই হচ্ছে চার নাম্বার গেট, সামনেই চার নাম্বার গেট, আর এই হচ্ছে সেই জ্ঞানব্যাপী মসজিদ, দেখতে পাচ্ছেন। ভিতরে এখন যাওয়ার অ্যালাউ নেই, যদি বা অ্যালাউ আছে মোবাইল কিন্তু অ্যালাউ নেই, তার জন্য ভিতর থেকে আর দেখাতে পারলাম না, বাইরে থেকেই দেখাচ্ছি। দেখুন রাস্তার ধারে অনেক রেস্টুরেন্ট হোটেলও আছে, যেখান থেকে আপনারা কিন্তু খাওয়া দাওয়া করে নিতে পারেন, লাঞ্চ টিফিন এগুলো করে নিতে পারেন। কেনাকাটার দোকান আছে, কিনে নিতে পারেন। আর বানারসের বানারসি শাড়ি সব থেকে বিখ্যাত, এ দেখুন এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন।
নিয়েছি এবার একটা লস্যি। দেখুন লস্যিটা দেখুন একদম মাটির ভাঁড়ে সাইড দিয়ে পড়েও যাচ্ছে। আর ওপরে দেওয়া হয়েছে রাবড়ি আর প্রচুর পরিমাণে নাটস, আলমন্ড, কাজু, তারপরে হচ্ছে পিস্তা। খেয়ে দেখি আগে। হুম, অসাধারণ, পুরো প্রাণ ঠান্ডা হয়ে গেল। আহা হা হা হা, পেটে আর জায়গা নেই, তবুও ছাড়তে ইচ্ছা করছে না। বানারস এসে সব থেকে মেন সমস্যা যেটা পড়তে হয় সেটা হচ্ছে এই গলি। বানারসে আছে প্রচুর গলি, আর সব গলিই কিন্তু দেখতে একই রকম। তো সবসময় গলি কিন্তু ভুল হতেই থাকবে। তো এক্ষেত্রে কি করতে হবে, এখানকার যে লোকাল মানুষ, সেই লোকাল মানুষদেরকে জিজ্ঞেস করে করে কিন্তু এগিয়ে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের হোটেল, আলকা হোটেল। এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু ঘাটের দিক থেকে উঠেছিলাম, আর এটা হচ্ছে হোটেলের কিন্তু রিসেপশন বা ফ্রন্ট সাইডের দিক। তো এই হচ্ছে আলকা হোটেলের ফ্রন্ট সাইড, এখানে হচ্ছে রিসেপশন, এই হচ্ছে রিসেপশন। তো আপাতত এই বেলায় ঘোরা শেষ। প্রচণ্ড রোদ গরম, অলরেডি মোটামুটি বলতে গেলে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, ঠিক আছে, প্রচণ্ড গরম লাগছে। ফিরে চলে এলাম, আবার বেরোবো বিকেলে। ঘড়িতে এখন বাজে দুপুর দেড়টা, আর বসে গেছি দুপুরে খাবার খেতে। আর এত গরম, রুম থেকে বেরোতে ইচ্ছা করছে না। আর আজকে দুপুরে আমি কি কি খাবার নিয়েছি আপনাদের দেখাচ্ছি, দেখলে হাসবেন আপনারা। দেখুন এই হচ্ছে একদম প্লেন ডাল, মানে সেদ্ধ ডাল, ঠিক আছে, আর কিচ্ছু নেই এর মধ্যে। এদিকে লেবু আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, আর এই হচ্ছে স্টিম রাইস, আর এই হচ্ছে আলু চোখা, ঠিক আছে, এই হচ্ছে আলু চোখা, আর কিচ্ছু না, জাস্ট এই সিম্পল খাবার। মানে এতটাই গরম না, গরমে উল্টোপাল্টা খেতে কিছু ইচ্ছে করছে না, মানে খিদেও সেরকম লাগছে না, আর খেতে ইচ্ছেও করছে না। সিম্পল এইরকম এই নর্মাল খাবার নিলাম, পিওর একদম বাঙালি খাবার, আলু সেদ্ধ ডাল ভাত, আর সঙ্গে একটু বেশি করে লেবু নিয়েছি, লেবুটা কিন্তু একটু বেশি করে খেতে হবে, ঠিক আছে। তো চলুন খাবারটা শেষ করি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
ঘড়িতে এখন বাজে সাড়ে চারটে, আবারও বেরিয়ে পড়েছি। আর আমি এখন আছি বেনারসের সব থেকে বিখ্যাত এবং ফেমাস ঘাট দশাশ্বমেধ ঘাটে। আমি এখন দাঁড়িয়ে আছি দশাশ্বমেধ ঘাটে। এই সেই দশাশ্বমেধ ঘাট যেখানে সন্ধ্যাবেলায় খুব সুন্দরভাবে সন্ধ্যা আরতি হয়। বেনারসে মাত্র দুটি ঘাটেই কিন্তু সন্ধ্যা আরতি হয়, এক হচ্ছে আস্সি ঘাট আর এক হচ্ছে এই দশাশ্বমেধ ঘাট। আর এই দশাশ্বমেধ ঘাটই সব থেকে কিন্তু বেশি ভিড় হয় সন্ধ্যা আরতি দেখার জন্য। বন্ধুরা, আমি এখন এসে পৌঁছেছি বেনারসের সেই বিখ্যাত ঘাট দশাশ্বমেধ ঘাটে, যেখানে সন্ধ্যা আরতি হয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর সেট আপ, এখানেই সেই প্রদীপ নিয়ে সন্ধ্যা আরতি হয়। আর এখন থেকে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ চেয়ার নিয়ে কিন্তু বসে গেছে। এখন ঘড়িতে বাজে মাত্র সাড়ে চারটে, সন্ধ্যা আরতি শুরু হবে সাড়ে ছটায়। এখন থেকেই কিন্তু মানুষ চেয়ার নিয়ে তার জায়গা ঘিরে ফেলেছে, কারণ পরে কিন্তু আর জায়গা পাওয়া যাবে না, এত মানুষের ভিড় হয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর নৌকো, এই নৌকোতে দাঁড়িয়েও কিন্তু সন্ধ্যা আরতি দেখতে পারবেন, ঠিক আছে। এখানে প্রচুর নৌকো দাঁড়িয়ে আছে, এই নৌকো থেকে যদি আপনারা সন্ধ্যা আরতি দেখতে চান, এই নৌকোওয়ালাকে কিন্তু দিতে হবে এক্সট্রা চার্জ।
এসে পৌঁছলাম ললিতা ঘাটে, আর এখানেই তৈরি হয়েছে বিশ্বনাথ মন্দিরের নতুন করিডোর। চলুন একটু দেখে নিই। তো আমি এখন দাঁড়িয়ে আছি বিশ্বনাথ মন্দিরের যে নতুন করিডোর, সেই করিডোরের সামনে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে বিশ্বনাথ মন্দিরের নতুন করিডোর। আপনারা যারা চাইছেন যে পুজো দেবেন, তারা কিন্তু এই নতুন করিডোর দিয়েও পুজো দিতে পারবেন। এই যে গঙ্গা, গঙ্গাতে স্নান করে আপনারা কিন্তু ডাইরেক্ট এই করিডোর দিয়ে চলে যেতে পারবেন বিশ্বনাথ মন্দিরে এবং সেখানে পুজো দিতে পারবেন। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট, যেখানে চিতা জ্বলছে, ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট। আর বেনারসে মাত্র দুটো ঘাটে কিন্তু দাহ করা হয়, এক হচ্ছে হরিশ্চন্দ্র ঘাট আর এক হচ্ছে মণিকর্ণিকা ঘাট। আর এই মণিকর্ণিকা ঘাটে কিন্তু চব্বিশ ঘন্টা চিতা জ্বলে, কোনো সময় কিন্তু চিতা নেভে না। তো চলুন এখন এই করিডোর দিয়ে এখন ভিতরে যাব, কারণ ওদিকে তো মোবাইল অ্যালাউ ছিল না সকালে যেদিকে গিয়েছিলাম। এদিকে দেখা যাক কত দূর পর্যন্ত আপনাদের দেখাতে পারি। হ্যাঁ, তো নতুন করিডোর দিয়ে ভিতরে ঢুকে এই পাশে কিন্তু আছে জুতো রাখার প্রচুর জায়গা। এখানে কিন্তু আপনারা বিনা শুল্কে, বিনা পয়সাতে আপনারা কিন্তু জুতো রাখতে পারবেন। তো আমিও জুতো ওখানে রেখে দিলাম। তো চলুন এবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে, দেখি মোবাইল নিয়ে কতটা দূর যাওয়া যায়। তো এখানেও আছে কিন্তু লকারের ব্যবস্থা, এই যে সাইডগুলো দেখতে পাচ্ছেন এখানেও আছে লকারের ব্যবস্থা। আর এই হচ্ছে মন্দিরে যাওয়ার লাইন, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ লাইন দিয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু এই লকারে জিনিসপত্র রেখে সব কিছু ব্যাগ, মানি ব্যাগ, চশমা, ঠিক আছে, মোবাইল, ক্যামেরা এগুলো রেখে আপনারাও কিন্তু মন্দিরে গিয়ে দর্শন করতে পারেন।
আগের ভিডিওতে আমি আপনাদের বেনারসের সন্ধ্যা আরতি দেখিয়েছিলাম নৌকায় বসে, আর এই ভিডিওতে বেনারসের সন্ধ্যা আরতি দেখাবো গঙ্গার ঘাটে বসে। আপনারা যারা আগামী দিন বেনারস আসবেন ভাবছেন তাদের জন্য বলি, আপনারাও ঠিক আমার মতো একদিন সন্ধ্যা আরতি দেখুন নৌকায় বসে এবং আরেকটি দিন দেখুন ঘাটে বসে। সত্যি করে এই দুটি অভিজ্ঞতাই হবে সম্পূর্ণ আলাদা এবং সারা জীবন স্মৃতিতে বেঁধে রাখার মতো।
সকাল আটটা থেকে রাত্রি আটটা, টোটাল বারো ঘন্টা। সকালে বিশ্বনাথ মন্দির দর্শন থেকে সন্ধ্যাবেলা দশাশ্বমেধ ঘাটের সন্ধ্যা আরতি, তারপর নৌকা করে ঘুরে বেড়ানো বেনারসের প্রত্যেকটি ঘাট, সমস্ত কিছু তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। এই বারো ঘন্টা কাটালাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন সবার সাথে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফিরবো খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো শুভরাত্রি।